ভাই আমাদের মাল সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাল দেখে নিবেন, 100% নিবেন।
ভাই 2200 টাকা থাকবে তাই তো ভাই?
10টা 30 2200 টাকা, 2200 টাকা। জি, অল বডি রে কাজ করা ভাই, দেন একবারে bundle bundle bundle.
কাজ করা
Pakistani design ভাই 150 টাকা ডিসকাউন্ট। রিয়াল ডিজাইন রং উঠলে 100% গ্যারান্টি, ক্যাপ চ্যালেঞ্জিং পাইয়ে দিয়ে দিলাম। মাটি গরমে শেষ হবার মাত্র 320 টাকা পিস। কত সুন্দর ভাই। পুলিশ ফাঁড়ি গল্লি পাকিজা শোরুম আছে, পাকিজা শোরুমের সামনে এসে জিগাইবেন, আর নাহলে দাঁড়াইবেন, দাঁড়ায় ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনার রিসিপ্ট নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে তাই তো ভাই?
আর
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনার পিছনে কি এগুলো ভাই সব থ্রি পিস নাকি ভাই?
এগুলো ভাই সব থ্রি পিস কাস্টমারের জন্য, আমাদের কাস্টমারের জন্য এটা রাখছি আজকে খালি একবারে দাম কমাই দিব। আমরা নতুন করে আবার ভিডিও ছাড়ছি এই শত।
তার মধ্যে দেখেন শত শত থ্রি পিস রয়েছে বাইরে, এখানে দেখেন হিউজ পরিমাণ থ্রি পিস। তার মানে কম দামে থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস কিন্তু আপনার এখানে এমএ থ্রি পিসে পাবে।
জি ভাইয়া, তাইফা থ্রি পিসের দোকানে আসবেন, একবার দাম কমাই পাইবেন, একবার সীমিত ভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
তার একদম কারখানা রেটে যারা নিতে যাচ্ছে,
কারখানার এরে থাকবে, একবার আমরা মূল প্রস্তুত করা আমরা নিজের এখানে তৈরি করা হয়।
এই দেখেন হিউজ পরিমাণ পেটি পেটি, যারা পেটি পেটি নিয়ে ব্যবসা করবেন দ্রুত যোগাযোগ করবেন তাই তো?
জি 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 ভাইয়া, জি জি।
তো আপনাদের এখানে লোকেশনটা কোথায়, দোকানের নাম
আমাদের লোকেশন হলো গাউছিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলার ভিতরে রূপগঞ্জ থানা। অনেকে বলবে সেটা ঢাকা গাউসিয়া, আসলে ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 3 নম্বর গল্লি, 88 নম্বর দোকান, তাইপা থ্রি পিসের দোকান এটা।
তাই নাকি? তা যে স্ক্রিনে তার নাম্বার আছে যোগাযোগ করে চলে আসতে পারবে তাই তো?
জি জি জি, এখানে নাম্বার দেওয়া থাকবে, এখানে নাম্বার সাথে যোগাযোগ করবেন। এখানে পাকিজা শোরুম আছে, পাকিজা শোরুমের সামনে দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনার নিয়ে আসবে।
নিয়ে আসবে। তো আপনার এখানে স্টার্টিং শুরু হয় কত থেকে ভাই?
জি, দোতলা। একবার স্টার্টিং থাকবে আজকে, থাকবে খালি মানে কি বলবো, আজকে 10টা 30 থাকবে 2200 টাকা, 10টা 30 2200 টাকা, 2200 টাকা।
কি বলেন ভাই, 2200 টাকা থাকবে তাই তো ভাই?
জি, আজকে খালি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। জি
তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে কত পিস মাল বা কত হাজার টাকা মাল অর্ডার করতে পারবে?
জি ভাইয়া, আপনি সর্বনিম্ন 10 পিস মাল শুরু করে আপনি যা নিতে পারেন ইনশাল্লাহ। এত সামনে রোজার মাস সিজন আসতেছে, এখন ব্যবসা এই পর্যন্ত কোনো আর বোয়া বই নাই, খালি ডাইরেক্ট আপনার ব্যবসা করেন ইনশাল্লাহ এক বছর এটা কামাইতে পারবেন, অল্প টাকা ব্যবসা।
2200 টাকায় ব্যবসা করতে পারবে, অল্প টাকায় ব্যবসা তাই তো ভাই?
জি ভাইয়া, শুরুতে থাকবে আমাদের একবারে লোন থ্রি পিসের ভিতরে থাকবে ক্যাটালগ সহকারে।
লোনের মধ্যে থাকবে তাই তো ভাই?
জি, 310 টাকা পিস, 10টা থ্রি পিস থাকবে 3100 টাকা, 10টা থ্রি পিস থাকবে 3100 টাকা।
কি বলেন ভাই, 10 পিস 3100 টাকা
হিয়া পরে এখানে আবার প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে, পার পিসে 10 টাকা ডিসকাউন্ট যাবে।
ডিসকাউন্ট থাকবে।
10টা থ্রি পিস থাকবে 3000 টাকা, 10টা থ্রি পিস 3000 টাকা।
কি বলেন ভাই, 10 পিস 100 টাকা ডিসকাউন্ট।
জি, এখানে একটা 300 টাকা পিস একটা থ্রি পিস ভাই খুলে দেখা দিই আমি।
এই দেখেন
হ্যাঁ
এখানে কিন্তু 900 টাকা রেট দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাই, একটা থ্রি পিস খুলে দেখা দিতেছি।
ও তার মানে সুতি থ্রি পিস নিতে যাচ্ছে যোগাযোগ করবে তাই তো?
জি,
এই দেখেন মাশাআল্লাহ, আমি একটু খুলে দেখার চেষ্টা করি।
এই যে ভাই ক্যাটালগ সেম, এই যে দেখেন এখানে কিন্তু 900 টাকা মূল্য দেওয়া আছে, তা আমরা 900 টাকা নিয়ে এখানে দাম নেব 300 টাকা।
900 টাকা,
এই যে জামাটা, জি ভাই, এই যে জামাটা দেখেন কত সুন্দর,
মাত্র 300 টাকা তাই তো ভাই? এই দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি,
এই সামনে পাট্টাটা,
এই দেখেন মিডিয়াম সাইজ যেটা বলা যায় তো, হাতার কাপড়টা দেখেন,
এই যে ব্যাক সাইডটা, জি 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 জি, এই যে হাতার কাপড়টা এই সাইডে, এই যে ওড়নাটা, ওনারা সুতি থাকবে বড়।
সম্পূর্ণ সুতি হবে, তাই তো?
জি ভাইয়া জি, এই যে মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিস।
আচ্ছা সেলার কাপড়টা থাকবে এই সিল্কের ভিতরে।
এই দেখেন, তার মানে যারা দেখেন একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
জি জি জি,
একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি। তার মানে যারা দেখেন সরাসরি যারা গোডাউন থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সারা বাংলাদেশে, তারা কিন্তু আজকের ভিডিও নাম্বার তো আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা জি। তারপরে থাকবে ভাইয়া মিশরির মধ্যে, মিশরির মধ্যে অল বডি করা কাজ করা থাকবে, দাম থাকবে 450 টাকা।
এটা মিশরি
এই যে অল বডিটা কাজ করা আছে ভাইয়া, দেখেন এই যে পুরাটা কাজ করা আছে।
450 টাকা মিশরি। এই দেখেন আড়াই সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
জি, এই যে ওলনার মধ্যে ডিজাইন করা আছে, প্রিন্ট করা, আমি দেখাইতেছি ভাইয়া দেখেন।
এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করি, তারপরে অল ওভার কাজ করা।
জি ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জামাটা, মাত্র 450 টাকা।
ওয়াও, পুরো
এখানে ভাই কত হলে কি জানেননি, সামনে যে এখন শীত আইতেছে, গরমের লাস্ট ওভার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 350 টাকা পিস থাকবে।
কি ভাই, কি বলেন ভাই, 100 টাকা ডিসকাউন্ট,
জি ভাই, আপনারা ব্যবসা করেন। জি ভাইয়া, ব্যবসা করেন, ব্যবসা করে সামনে আগার অগ্রসর হইতে পারবেন, টাকা কামাইতে পারবেন। 100 টাকা ডিসকাউন্ট মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা, তাই তো ভাই?
জি জি ভাইয়া, আমি একবারে সোজা কথা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিলাম, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সোজা কথা।
তাই নাকি? এই দেখেন,
যদি পারে কোন কেউ দেয় দিতে পারলে এই দাম দিয়া।
তারপর ভাই এটা ওড়না না, সালোয়ার কাপড়টা রঙ থাকবে, সালোয়ার
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা 100% গ্যারান্টি, জামা সহকারে গ্যারান্টি থাকবে। রং উঠলে জামা নিয়ে আসবেন, বদলা দিয়ে দিব।
চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি জি, এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর দেখছেন, 350 টাকা পিস থাকবে।
এই দেখেন ওড়নাটাও দেখেন,
এটার ভিতরে কালার থাকবে, ডিজাইন থাকবে।
350 টাকা করে
আমাদেরকে এই মুহূর্তে ভিডিও হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দোকানে আসবেন, দোকানে এসে ভাই এক কাপ চা খেয়ে যাবেন। যদি আমার মাল ভালো লাগে তাহলে নিয়ে আমার কথা, আমার কাছে ব্যবসা না করেন, আমার কাছে যদি কোনো পরামর্শ চান আমি পরামর্শ দিব।
পরামর্শ নিতে পারবেন, তাই তো?
জি ভাইয়া জি।
ও তারপরে ভাই
তারপরে থাকবে বাটিকের ভিতরে ভাইয়া, বাটিক মোমবাটিকের ভিতরে থাকবে, একবারে গরম অফার, সোজা কথা 350 টাকা পিস থাকবে।
বাটিক, মোমবাটিকের কি বলেন ভাই?
একটা ভাই জামা খুলে দিয়ে দিয়েছি ভাই, জামাটাকে দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই দেখেন গরমে শেষ আবার চলতেছে, তাই তো ভাই?
জি ভাই, এই জামাটা, হ্যাঁ জি। আর এটা কিন্তু ভাই 4 পিস, 3 পিসও না ভাই, এটা দেখবো একটা একটা পাড়ে পাটে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই এখানে কিছু একটা পাবেন।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে 4 পিস হবে। দেখেন তার ভিডিওর মধ্যে কিন্তু অনেক ধরনের থ্রি পিস দেখাবো আমরা।
এই যে সেলার কাপড়টা ভাইয়া,
এই সালোয়ার এবং হাতার কাপড়,
এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, এই যে ওড়নাটা থাকবে অল গর্জিয়াস, মানে পুরাটা প্রিন্ট করা থাকবে।
ওড়নাটা দেখেন প্রিন্ট করা থাকবে, তাই তো?
জি ভাইয়া, এই যে কত বড় দেখছেন ভাইয়া, 350 টাকা ভাই।
মাশাআল্লাহ, এই দেখেন বিশাল বড় সাইজে,
এখানে একটা কত লিখে জানেননি ভাই, প্রত্যেকটা মালে বেশি ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিব ঠিকই, কিন্তু এখানে আমার ভিডিওটা লাইক শেয়ার দিয়ে আসবেন, যারা লাইক শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য পার পিস 30 টাকা ডিসকাউন্ট থাকবে।
30 টাকা,
30 টাকা ডিসকাউন্ট দেওয়া 320 টাকা পিস।
মাত্র 320 টাকায় পাচ্ছেন আর কি।
একবারে বাইরে কিন্তু ফেরি থাকবে ভাই, এই যে ফেরি বান্ডেল 10 টাকা বান্ডেল থাকবে, এই যে বান্ডেল থাকবে, দেখেন ফেরি থাকবে।
এই দেখেন, ওরে ভাই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ জি। তাহলে আপনি আপনার ভিডিওটা লাইক শেয়ার দেবেন।
দেখেন যেখানে দেখেন অনেক কালেকশন রয়েছে, দেখেন যারা পেটি পেটি নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
জি জি
আর কি ভাইয়ের দোকানের মা কালেকশন দেখলে বোঝা যায় এটাকে পাইকারি না খুচরা, তাই তো ভাই?
ভাই। আর এবার বলকের মধ্যে একটা মাল থেকে অনেক হেভি ভাই চলতেছে, ভাইরাল কালেকশন, মানে আরেঙ্গের ডিজাইন।
বলকের মধ্যে এই দেখেন,
একবারে দেখেন আমরা ডিজাইন গুলো, এই যে দেখেন ভাই কত সুন্দর কাপড় দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
ও মাই গড, দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো বড় বলকের ভিতরে অল বডি কাজ করা আছে দেখেন।
ব্লকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই দেখেন, এগুলো কিন্তু উঠবে না, উঠলে নিয়ে আসবেন আমি বদলাই দিব।
অল ওভার কাজ করা,
এই যে কালচে, এটা হচ্ছে কালচে।
100% গ্যারান্টি হবে, তাই তো?
জি ভাই, এই যে জামাটা,
এই দেখেন জামার কালেকশন ফ্রি সাইজের মধ্যে,
এইটা হলো ভাই সালোয়ার কাপড়টা,
কয় গজ সালোয়ার ভাই?
সেলোয়ার ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের না নিয়ে আসবেন। এই যে হাতের কাপড় থাকবো, এই যে হাতের কাপড়টা, জি ভাই এটা 4 পিস।
ফ্রি সাইজ হবে। এটাও 4 পিস হবে না?
এই ওড়নাটা দেখেন কত সুন্দর ভাইয়া, টার্সেল করা থাকবে।
এই দেখুন ফুল নামার জন্য, তাই তো?
জি ভাই, ব্যবসা করেন আপনারা 10 পিস নিয়ে আমার কাছে ব্যবসা শুরু করেন।
কি বলেন ভাই?
জি আবার যদি ভালো তো ইনশাল্লাহ আস্তে আস্তে নেমে যায়। ওড়না টার্সেল করা আছে, এই যে দেখেন ওড়না 450 টাকা, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে।
টার্সেল থাকবে আর কি। কত শ্রেণী এটা ভাই অফারে?
পার পিসে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 420 টাকা পিস।
কি বলেন ভাই? 420 টাকা,
আশা করি ভাই এই দামে কেউ দিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার থাকবে 10টা, 10 কালার থাকবে, 10টা 10 কালারই থাকবে।
10টা কালার, মাশাআল্লাহ। দেখেন
আচ্ছা গেল ভাই এই একটা ডিজাইন, এটার ভিতরে আরেকটা ডিজাইন নতুন বার করছি আমরা, এই সপ্তাহের ভিতরে বার করছি।
আরো একটা ডিজাইন, এই দেখেন
মালটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন ভাই, না এটা ভাই কালারই, এটা কালারই সেমি কালারে আরেকটা নতুন ডিজাইন আছে ভাই, দিতেছি ভাই।
ওয়াও, সেম কালারে দেখেন আপনার কালার পেয়ে যাবেন ওই ডিজাইনের মধ্যে।
এই যে এই মালটা নতুন আছে ভাই, নতুন কাস্টমারও দেয় নেবে।
এই দেখেন একদম নতুন আসছে, তাই তো ভাই?
জি জি, আর ওটা হলো এটা কালারের ভিতরে এইটা দেখেন নতুন কালারটা দেন ভাই কত সুন্দর ভাই।
নিউ কালেকশন কালারটা আর কি।
কি কমু ভাই, মানে কথা না করে দেওয়াই না ভাই। এসব জামা পরলে যে মায়াগো বিয়া নয় না ভাই, এই মায়াগো সাথে সাথে আশা করি বিয়ার সম্বন্ধ আইবে ভাই।
হ্যাঁ তাই নাকি ভাই?
এত সুন্দর লাগে জামাটা, দেন কত সুন্দর ভাই, দেখছেন কত সুন্দর।
থ্রি পিস করলে বিয়ে হয়ে যাবে ভাই।
জি ভাই আশা করি বিয়ে হয়ে সম্বন্ধ হবে ভাই। দেন এই জামাটা, হ্যাঁ এইটা হলো সালোয়ারের কাপড়টা ভাইয়া, এইটা হলো আপনার হাতার কাপড়টা, জি এইটা হলো ভাইয়া দেখেন ওড়নাটা, এইটা পার পিসে ডিসকাউন্ট থাকবে 30 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে 430 টাকা, ইয়া 20 টাকা, 420 টাকা।
এই দেখেন ভাই কত সুন্দর কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ। দেখেন এক্সট্রা হবে আর ওড়নাটা দেখেন 30 টাকা, ও 420 টাকায় পাচ্ছেন।
কিন্তু যারা লাইক শেয়ার দিবেন, ভিডিওটা ভাইরাল করবেন, তারা খুশি হবে। আরেকটা কথা ভাই কি বলে দেই, এখানে কিন্তু আরেকটা বলে যে যারা দোকান আসবেন তাদের জন্য আরেকটা ছাড় আছে, এটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলবো, যারা দোকান আসবেন সরাসরি তাদের জন্য বলে দিব, অবশ্যই ছাড় দিবেন।
কি ছাড় থাকবে ভাই? তাদের জন্য থাকবে,
এটা আইয়া সবাই মন করাই দিবেন আমারে, এই ছাড়টা আপনারা নিয়ে যাবেন, দোকান আসলে পাবেন এটা।
নিয়ে যাবেন আর কি। তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা ভাই বাটিকের নিলেন, বাটিকের ভিতরে ভাইয়া 250 টাকা পিস, 250 টাকা।
কি বলেন ভাই?
এটা 10টা 10 কালার, 10টা ডিজাইন থাকবে, 250 টাকা পিস থাকবে।
250 টাকা ভাই, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে ভাই জামাটা আমি খুলে দিয়ে দিয়েছি ভাইয়া দেখেন।
প্রত্যেকটার কিন্তু রং কস 100% থাকবে না ভাই?
জি ভাই 100% গ্যারান্টি দিয়ে দিছি।
তো ভাই বিক্রি যদি না করতে পারে সেক্ষেত্রে
বিক্রি করতে না পারলে 6 মাসের ভিতরে আপনি এক্সচেঞ্জ করে নেবেন, যেইটা ভাল লাগে দোকান থেকে নিয়ে যাবেন, যেইটা ভাল লাগে খালি নিয়ে যাবেন।
দেখে নিতে পারবে।
এই যে ভাই জামাটা দেন কত সুন্দর দেখেন ভাই, 250 টাকা গামছা কয়টা ভাই কোন ভাই।
ও ভাই দেখেন কত সুন্দর একটা জামার ডিজাইন,
এই হলো জামাটা, এটা হলো সেলার কাপড়টা, এটা হলো ওড়নাটা।
200 250 টাকা।
তারপরও তো এটা আমি 250 টাকা দিব না ভাই, আমার কাস্টমারের জন্য প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট থাকবে, 30 টাকা ডিসকাউন্ট দেওয়া থাকবে 220 টাকা পিস।
আরো কমাই দিবেন? অনলি 220,
10টা থ্রি পিস থাকবে 2200 টাকা মাত্র।
10 পিস 2200 টাকা।
আপনারা প্রত্যেকটা থ্রি পিস আপনি এক পিস করে নিতে পারবেন, এক ডিজাইনে 10 টাকা নিতে হবে। প্রত্যেকটা থ্রি পিস আপনি এক পিস এক পিস 10টা থ্রি পিস কমন নিতে হবে।
পেটি পেটি নিলে কিন্তু আরো ছাড় থাকবে, তাই তো ভাই?
জি জি জি। যারা আরেকটা কথা, যারা পেটি নেবেন হ্যাঁ বললে অন্য সময় দোকান আসবেন বলছি না, দোকান আসলে কিছু একটা সুখবর আছে, কিছু একটা ছাড় আছে, কিন্তু ভিডিওতে বলবো না, সরাসরি আসলে ডিসকাউন্ট থাকবে এক্সট্রা।
ডিসকাউন্ট থাকবে, এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
এটা যারা দোকান আসবে এটা থাকবে 220 টাকা পিস ভাইয়া।
এই যে মাত্র 220 টাকায় পাচ্ছেন, তার মানে 10 পিস 3 পিসের ব্যবসার সুযোগ আছে।
আচ্ছা এই বলকের ভিতরে ভাই আরেকটা কমের মধ্যে বার করছি ভাই, অনেক ব্যবসার জন্য সুবিধা, কাপড় নতুন বাড়ছে একদম অনেক ভাইরাল ডিজাইন ভাই।
ব্লকের মধ্যে, তাই তো?
এই যে জামাটা দেখাই আমি সুন্দর করে, আপনি দেখেন না জামাটা কত।
এই দেখেন লাইট কালারের মধ্যে হবে আর কি।
জি ভাইয়া, এই যে দেখেন কত সুন্দর। এই যে ভাইয়া দেখেন, এই দেখেন মাত্র 350 টাকা ভাইয়া, 350 টাকা।
ও মাই গড, দেখেন মাত্র
10টা 30 টাকা, 3500 টাকা। কিন্তু আমি 3500 টাকা নিব না, এখানে আরো একটা ডিসকাউন্ট থাকবে পার পিসে 30 টাকা, এটাও ডিসকাউন্ট থাকবে 30 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট, 320 টাকা পিস ভাইয়া।
3500 টাকা। তাহলে ভাই আরো ডিসকাউন্ট 300 কত দিচ্ছেন তাহলে? 320 টাকা করে।
জি, এটা জামাটা, এটা হলো সালোয়ারের কাপড়টা, এটা হলো হাতার কাপড়টা ভাইয়া।
এই দেখেন
এ সব গ্লেসটা থাকবে একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষে পড়বে ভাই।
সব এক্সট্রা থাকবে আর কি, করতে পারবে আর কি।
ভিডিও দেখে ভালো লাগলে একটা করে লাইক শেয়ার দিয়ে দিবেন, আপনার উপকারে না আসে আরেকজন আসবে।
এই দেখেন
এই যে ভাই, এই যে জি ভাই, এই যে ওড়নাটা, এই যে তাসের করা আছে।
শেয়ার দিয়ে রাখলে কিন্তু পরবর্তীতে ভিডিওটা পেয়ে যাবেন, চার্জেল করা থাকবে।
ভিডিওটা অনেক সময় আপনি খুঁজে পান না, এই ভাই ভিডিওটা দেখছি দেখে দেখেন পান না। আর আপনারা অবশ্যই আমাদের দোকানে তাইফা থ্রি পিসের দোকান আসবেন। এই দেখেন তাইফা থ্রি পিসের দোকানে, এই তাইফা থ্রি পিস দোকান নম্বর 88।
তাইফা থ্রি পিস দেখেন, আমি দেখানো
ওই যে এটা কিন্তু ভাই সোজা পুলিশ ফাঁড়ি গলিয়ে পাকিজা শোরুম আছে, পাকিজা শোরুমের সামনে এসে জিগাইবেন, আর নাহলে দাঁড়াইবেন, দাঁড়ায় ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনার রিসিপ্টটা নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
আর যারা হোম ডেলিভারি বাসায় বাসায় পৌঁছে দিব, যদি কুরিয়ানের সার্ভিসে 100-200 কুরিয়ানের মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
কুরিয়াতে নিতে পারবে, চাইলে দোকানে এসেও নিতে পারবে, কুরিয়াতেও নিতে পারবে,
জি, কুরিয়ার তো নিতে পারে। এর মধ্যে কিন্তু ভাই কালার থাকবে, কালার গুলো আমি দেখাইতে পারলাম না ভিডিওটা স্বল্পতার কারণে, ছোট করবো ভিডিওটা, কেউ টাইনা দেখবেন না। মাঝখানে অনেকগুলো দেখাচ্ছে পরামর্শ জায়গায় আপনার ফান হারায় ফেলান।
পান না আর কি।
সবগুলো ভিডিওটা আমি ছোট করে দেবো, আপনার ভিডিওটা আস্তে মনোযোগ সহকারে দেখবেন ভাইয়া।
মনোযোগ সহকারে দেখবেন আর কি।
জি
এই দেখেন
আচ্ছা, এইটা ভাইয়া কাজ করার ভিতরে অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ করা, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই।
অল বডি কাজ করা, তাই তো?
গরমের লাস্ট ওভার এটা থাকবে, গরমের শেষ মানে ফাটাফাটি ওভার থাকবে, শীতে ওভার আছে, একদম লাস্ট ওভার থাকবে।
গরমে শেষ হবার। এই দেখেন কি বলেন ভাই?
450 টাকা ভাইয়া, 450 টাকা।
ও ভাই এমব্রয়ডারি থ্রি পিস ভাই।
এমব্রয়ডারি দেন ভাই, কাজটা দেন গর্জিয়াস। আরে ভাই, এই কাজের মধ্যে একটা কাপড় যদি 10 টাকায় কাজ করায় তো ফুল হিসাব করে দেখেন, এইদিকে দিয়ে পারবে কিনা।
তো ভাই এটার মধ্যে ডিসকাউন্ট থাকবো না ভাই?
এটার মধ্যে ডিসকাউন্ট জবান জবান মোর জবান দিয়ে বলছি না ভাই, এটা তো ডিসকাউন্ট থেকে ভিডিওটা দেখেন, ডিজাইনটা আমি দেখা যায় সেলার কাপড়টা, এই যে ওড়নার মধ্যে কাজ করা থাকবে, এটা কিন্তু বলি নাই।
কত টাকা ডিসকাউন্ট ভাই? এই দেখেন
এই যে ওড়না সহকারে কাজ করা থাকবে।
ওন্না সহ,
এই যে ভাই দেখেন, দেখেন কত সুন্দর থ্রি পিস, মাত্র 450 টাকা।
এই দেখেন ওন্না সহ কিন্তু কাজ পাচ্ছে।
এটা তো ডিসকাউন্ট পার পিসে 20 টাকা ডিসকাউন্ট দিয়া 430 টাকা পিস।
কি বলেন 430 টাকা
430 একবারে যারা 10 পিস দিবেন হোম ডেলিভারি দিয়ে দিব, বাসায় পৌঁছায় দিব। মাল দেখবেন ভালো হলে, বা যদি ভালো হয় 100% ভালো হলে নিবেন, আর যদি না নেন তাহলে কুরিয়ান ভাড়া রাখলে আমার দিয়ে দিবেন, আমি কিছু বলবো না।
হোম ডেলিভারি দিয়ে দিবেন আর কি। মাশাআল্লাহ দেখেন। তারপরে ভাই এগুলোর মধ্যে তো কালার হয় না ভাই?
জি ভাই, কালার হবে 10টা ভাই, কালার 10টা কালার হবে, 10টা কালার আমি দিতে পারবো ভাই।
10টা কালার। মাশাআল্লাহ দেখেন যে কোনো কালার নিতে পারবেন কিন্তু।
জি ভাই, ভাই জমজমের ভিতরে ডিজিটাল জমজম, যারা পরে আরাম পাইবেন ওগুলা, যারা ভালো কাপড় খোঁজেন, দেখেন ভাই একটা মাল দেয় দিয়ে থাকে দেখেন।
এই দেখেন জমজমের মধ্যে, তাই তো?
জি ভাইয়া,
এই দেখেন যারা জমজম চাচ্ছেন আর ডিজিটাল প্রিন্টের মধ্যে তাদের জন্য মূলত।
জি জি একবার পরলে ভাই আবার এগুলো নিবেন।
এই দেখুন
এই যে ভাই দেখেন কত সুন্দর,
ওয়াও, এটা কিসের ভাই?
এটা জমজমের ভিতরে 620 টাকা মাত্র।
কি বলেন ভাই?
এত সুন্দর কাপড় ভাই দেন ভাই, যাই না দেখে হ্যাঁ ভাই একটা থ্রি পিস নিতে মাত্র 620 টাকা ভাই।
620 টাকা আছে।
ডিসকাউন্টের কথা শুনলে কিন্তু আপনি করবেন ভাই আমি এটা নিবো ভাই।
কত টাকা ডিসকাউন্ট?
ডিসকাউন্ট থাকবে পার পিসে 40 টাকা, 40 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
40 টাকা। ও ভাই দেখেন, তাহলে কত?
তাহলে কত হলো ভাই? 580 টাকা। জমজম থ্রি পিস 580। এই যে জামাটা ভাই, মূল এগুলি কাপড় কি আগে সেলোয়ার ওড়না দেখবেন, আমাদের কাপড়টা দেন, সেলোয়ার কাপড়টা এই যে ফ্রি সাইজ থাকবে।
580 টাকা জমজম। দেখেন সালোয়ারটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, কত বড় ওড়না দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই দেখেন কত সুন্দর ওড়নাটা ভাই দেখেন, 580 টাকা ভাই, দেখেন কত সুন্দর দেখছেন, 580 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে আর কি। মাত্র 580 টাকা পাচ্ছে, তাই তো ভাই?
জি ভাইয়া, এটার ভিতরে কালার থাকবে ভাই, প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে। এই যে ভাই বান্ডেল থাকবে এগুলি, অন্তত আমি এক পিস করে দেবো, ওখানে আসবে বান্ডেল বান্ডেল প্রত্যেকটার মধ্যে 20 পিস বান্ডেল চান, 20 পিস যারা নিবেন তাদের জন্য একটা রেট আটটু কমাই দেওয়া হবে, 20 পিস যারা।
বান্ডেল বান্ডেল করা থাকবে, আরো কমানো থাকবে, তাই তো ভাই?
আর যারা এক দুই পিস করে নিবেন তাদের জন্য 580 টাকা।
580 টাকা।
জি,
এই দেখেন বিভিন্ন কোয়ালিটি থাকবে আপনাদের, তাই তো ভাই?
বিভিন্ন কোয়ালিটি কালার থাকবে। এই যে মানে এক আরেকটা খুলে দেখাবো না, একটাই থাকবে।
আরেকটা দেখেন ভাই, তাহলে এই দেখেন, এটা ওইটার মধ্যে কিন্তু সেম রেটের মধ্যে হবে, তাই তো ভাই?
এই যে তার একটা মাল দেয় এক রেট, রেট একই, খালি ডিজাইনটা খালি ভিন্ন থাকবে।
কালারটা এবং ডিজাইনটা থাকবে আলাদা, তাই তো ভাই?
জি,
এই দেখেন, তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, ওয়াও,
এই যে ভাই দেখেন কত সুন্দর ভাই, একবারে যদি কারেন্ট জায়গাও পাই তাহলে দেখবেন আন্দারের মধ্যে হুশ হয়ে থাকবে ভাই। এত সুন্দর থ্রি পিস ভাই, কই দিম কোন 580 টাকা কি দিব?
ওরে কালেকশন,
6 মাসের গ্যারান্টি, জামা শুদ্ধ নিয়ে নেবেন যদি আমার জামা খারাপ হয়, 6 মাসের গ্যারান্টি।
580 টাকা ভাই, মাত্র 580 টাকা, তাই তো
80 টাকা। এটা জামাটা,
এই সালোয়ারটা, যে ওড়নাটা, তাই তো ভাই?
এটা সালোয়ার কাপড়টা, জি
এই দেখেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না পাচ্ছেন কিন্তু।
এই যে ওড়না, এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই দেখছেন ভাই কত সুন্দর।
ওয়াও, অস্থির ডিজাইনের মধ্যে,
সবাই ভাই আপনাকে লাগে এত কষ্ট করে ভিডিও দেয় না, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা করলে একটা লাইক দিয়ে দিবেন। লাইক তো ভাই কিনা লাগলে অবশ্য লাগে না, আপনারা হয়তো বা আজকে ভালো লাগে না, আরেকটা সামনে ভালো হইতে পারেন, কিন্তু ভিডিওটা সবাই লাইক দিয়ে দিবেন, একটা লাইক শেয়ার দিয়ে দিবেন।
টাকা পয়সা লাগে। তার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন একটা করে, তাহলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন, তারপর ভাই
ইনশাল্লাহ আশা করি ভালো লাগবো, কারণ একবারে দাম কমাই দিয়েছি। এই যে এইটা হইলে ভাই জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা।
জমজমের সিকোয়েন্স, তাই তো ভাই?
জি ভাই, একটা থ্রি পিস দেখাইতাছি, ওটা ওলনা শুদ্ধ কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন জমজমের মধ্যে, ওড়না সহ।
জি ভাইয়া,
এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। এই দেখেন, ওয়াও, কত সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা।
এই যে ভাইয়া আমরা দেন কত সুন্দর অল বডিটা কাজ করা ভাই, দেন একবারে ফুল যেমন একবারে হাতে যে ম্যাপ করে আঁকে না ভাই রঙের, এইভাবে এটা কোনো কইতো না ডিজিটাল মেশিন মতো, এত থ্রিজির মতন একবারে।
জি ভাই, দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে সিলটা দেন, এই যে অরিজিনাল, এই যে দেন, এখানে কোনো কারচুপি নাকি।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এই যে জামাটা, জি এটা সালোয়ার কাপড়টা ভাই, এটা 720 টাকা।
সিল দেওয়া থাকবে আর কি,
কি কম ভাই, অন্য অন্য জায়গায় 800 900 টাকা বিক্রি করে, আমরা তা বিক্রি করবো না, এটা 720 টাকা ভাই, 20 টাকা। এই যে ওনাটা কাজটা দেন ভাই কত সুন্দর, ওনায় কাজ করা তো অল বডি, অল বডি কাজ করা তো ওনা দেখছেন ভাই কত বড়, 720 টাকা।
720 টাকা, তাই তো? এই দেখেন অল বডি কাজ করা থাকবে, তাই তো? বিশাল বড় সাইজের ওড়না দেখেন,
কিন্তু এখানে জানেননি ভাই, যেটা ভালো সেইটার ডিসকাউন্ট বেশি থাকবে আরো।
তাই নাকি ভাই?
জি ভাই, তবে আপনি চেষ্টা করবেন মালটা 400 টাকার ভিতরে নেওয়ার জন্য, 400 টাকা নিচে গেলে তো ভাই একটু দম থাকবেই।
নেওয়ার জন্য একটু নর্মাল হয় আর কি, তাই তো?
জি ভাই, তারপরেও আমার মাল না চলে আমি বদলাই দিব, কোনো সমস্যা নাই।
জি,
এটা 720 টাকা বলছি না ভাই, এটাও পার পিসে 40 টাকা ডিসকাউন্ট দিব, 40 টাকা ডিসকাউন্ট পাই যায়, 40 টাকা ডিসকাউন্ট পাই যায় দিয়ে 680 টাকা, 80 টাকা।
40 টাকা। কত দিচ্ছেন? 600
এটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে, অনেকটি কালার ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন ভাই।
ডিজাইন থাকবে আর কি। এই দেখেন আর একটা কালার ডিজাইন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখাইতেছে দেখেন ভাই, মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ।
তার মানে 680 টাকা। এই দেখেন
এই যে ভাই দেখেন, এটা আরেকটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
মাশাআল্লাহ, দেখেন ডিজাইন চারটা করে কালার পাবে
আপনারা এক পিস করে দেখে আমার দোকানে আসবেন, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আইসা নিয়ে যাবেন।
নিয়ে যেতে ইরানি প্লাসের মধ্যে,
এ প্লাস, এ প্লাস, এটা ক্যাটালগের সাথে প্রত্যেকটা মাল সেম থাকবে। একটা করে আমার মাল খুলে দেখাই দিব, আপনারা এক পিস করে আগে দেখবেন মালটাকে, দেখেন মাল
তার মানে ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা থাকবে
এই দেখেন, এই সুতি না বা?
ভাই, সুতি 100% সুতি থাকবে ভাই। এই যে দেখেন ভাই কত সুন্দর জামাটা, এটা সামনে পাট্টাটা,
এই দেখেন এই
এই যে ভাই এটা মাঝখানে আইলো হাতার কাপড়টা, দেখেন কত সুন্দর।
হাতার কাপড় আর ব্যাক সাইড, তাই তো ভাই?
এটা ব্যাক সাইড, এই যে দেখেন ভাই 410 টাকা পিস ভাই, ক্যাটালগ সেম নিয়ে যাবেন, 410 টাকা পিস।
মিডিয়াম, একদম মিডিয়াম সাইজ হবে। 410 টাকা পিস, ক্যাটালগ সহ
জি ভাই, প্রত্যেকটা কোশ্চেনের ডিসকাউন্ট থাকবে ভাই, এইটা তো ডিসকাউন্ট 20 টাকা থাকবে, 390 টাকা পিস ভাই।
20 টাকা ডিসকাউন্ট।
কোন ভাই এই জামাটা নিয়ে কে বিক্রি করতে পারবে না 600 টাকা ভাই।
এই দেখেন
তো 390 টাকা মার দিয়েছেন, বেশি বেশি করে অর্ডার করবেন, 10টা থ্রি পিস কমপক্ষে অর্ডার করবেন। আপনারা যদি না পারেন তাহলে 10টা 10 টাকা নিয়ে অর্ডার করবেন, দাম এই হিসেবে হিসেব করে দিবেন, স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দিব।
অর্ডার করবেন, দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা জামাটা, এটা সেলার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই।
এই দেখেন সালোয়ারের কাপড়টা, ওড়নাটা
জি ভাইয়া, জি জি ভাইয়া, এই যে ভাই দেখছেন কত সুন্দর, খালি 390 টাকা পিস।
প্রিন্টের মধ্যে না ভাই, সুতি হবে প্রিন্টের মধ্যে আর কি। এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, 390 টাকায় পাচ্ছেন আর কি।
জি ভাইয়া, এই যে ভাই আরেকটা দেন ভাই, জমজমের মধ্যে লোন থ্রি পিস, একবার দাম কম, একবারে ভাইরাল ডিজাইন, জমজমের মধ্যে ভাইরাল ডিজাইন।
কি বলেন ভাই,
এই যে দেখেন ভাই জমজম লোন ভাইরাল, যেটা ভাইরাল একটা ভাইরাল আছে এইটা ভাই।
জমজম লোন, তাই তো ভাই? ভাইরাল কালেকশন আর কি।
এই যে দেখেন 100 পিস নিলে 100 পিস বেচবেন ভাই।
এই দেখেন, এই দেখেন, ও ভাই এটা কিসের মধ্যে বললেন না?
এই যে ভাই দেখেন জামাটা, এ জমজমের ভিতরে সিল আছে, ওই যে ভাই সিল দেখেন, ওই যে সিল দেখেন, মাত্র 480 টাকা ভাই, 480 টাকা।
এই জমজম, কি বলেন ভাই? জমজম
হ্যাঁ ভাই, শিয়া ভাই 480 টাকা নিব না ভাই, ভিডিও শেষ হয়ে গেছে, শেষ ভালো সব ভালো, ভিডিও লাইক শেয়ার দিবেন অবশ্যই। আপনার দাম এটা পার পিসে 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 450 টাকা মাত্র।
30 টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই,
এটার একটা মালের কালার থাকবে, এটা মালটা এত সুন্দর ভাই, প্রতি সপ্তাহে চলে। যারা নিয়ে আমার কাছে 20 পিস করে এনে ফেডি ফেডি নিবেন, 4টা 5টা করে ফেডি নিবেন, তাদের জন্য আরেকটা সুখবর থাকবে। সুখবর আমি কি জানেননি, 450 টাকা নেব না, তাদের লেগে হলো উদা 420 টাকা করে, উদা 420 টাকা।
কি বলেন ভাই? তার মানে 20 পিস
480 টাকার মাল থাকবে, 420 টাকা পিস ডিসকাউন্ট। যারা দোকানদার যদি পেডি নেন, পেডি ধরে নিলে, যদি এক পিস ভাঙে নেন তাহলে 450 টাকাই থাকবে।
দোকানদার পেটি ধরে নিলে
এই যে ভাই জামাটা খুলে দিয়ে সামনে দেখেন ভাই একটু, এই যে দেখেন এটা জামা মানে খুললে কতগুলো ভাই দেখাম ভাই, ভাই অনেক ডিজাইন তো আমাদেরকে 100 ডিজাইন আছে ভাই, এত ডিজাইন 100 ডিজাইন হইব, আপনি নাহলে গোনা দেন ভাই।
50 টাকা থাকবে আর কি। এই দেখুন সুতি হবে তাই তো? 100-র উপরে ডিজাইন।
এই যে ভাই দেখেন কত সুন্দর, দেখছেন ভাই, কোন 450 টাকা কি দিন ভাই, 450 টাকা।
এই দেখুন, ওয়াও কত সুন্দর ডিজাইনের মধ্যে
আর যারা পেটি ধরে নেবেন তাদের জন্য খালি 420 টাকা, 100 200 500 পিস যারা নিবেন, 50 পিস নিবেন তাদের জন্য খালি থাকবে 420 টাকা।
450 টাকা,
মানে জি, ওই যে বলছিলাম সুখবরটা দেবো, এটা সুখবর
420 টাকা।
এইটা আর কি পেটি পেটি নিলে কিন্তু দাম কমে যাবে, তাই তো?
এই যে সেলার কাপড়টা, জি জি সেলার কাপড়টা, এই যে ভাই এটা ওড়নাটা দেখেন ভাই, এই যে ভাই ওড়না দেখেন কত বড় দেন ভাই, কোন জায়গায় আশা করি ইনশাল্লাহ দিতে পারে।
ওড়নাটা দেখেন, নামাজ ওড়না একদম।
এই যে জমজম লেয়া থাকবে ভাই 450 টাকা পার পিসে, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 450 টাকা পিস।
450, 450 টাকা দিচ্ছেন
এই যে একটা জামা দেন, একটা একটা আরেকটা ডিজাইন আছে ভাই নতুন দেখেন, একবার নিউ কালেকশন, এখনো কাস্টমার দেয়নি কা, একদম নতুন কালেকশন ভাই দেখেন,
নতুনের মধ্যে। এই দেখুন ফ্রি সাইজের মধ্যে, তাই তো?
ফ্রি সাইজ থাকবে, কাপড় একবার পরলে আবার আশা করি ইনশাল্লাহ নিতেই ভাই।
এই দেখুন ওয়াও,
দেন কত সুন্দর ভাই, এটার ভিতরে 4টা কালার থাকবে, এই যে জমজম প্রত্যেকটা লেয়ার থাকবে, চাই এটা 480 টাকা, কিন্তু 480 টাকা না, পার পিসে 30 টাকা ডিসকাউন্ট 450 টাকা প্রাইস থাকবে।
এটাও
জি এর জামাটা সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে, ওড়নাটাও ফ্রি সাইজ থাকবে ভাই।
450 টাকা পাচ্ছি, তাই তো?
এই যে দেখেন কত সুন্দর দেখেন আপনি, একদম বড় দেন, আমি খুললে দেন প্রত্যেকটা ইয়া খোলা দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কল দিবেন দোকানে আসবেন।
একদম ফ্রি সাইজ,
এই যে ভাই দেখছেন পাশ কত বড় দেখছেন, দেন এই যে ভাই এটা ভিতরে আরেকটা ভাইরাল ডিজাইন আছে ভাই দেখেন, হ্যাঁ হ ভাই ভাইরাল ডিজাইন, এটা প্রত্যেক সপ্তাহে লেগে যাবে ভাই।
বিশাল বড় সাইজের মধ্যে, ওইটার মধ্যেই।
এটা 480 টাকা, এটা 480, 30 টাকা ডিসকাউন্ট দেওয়া 450 টাকা জামাটা।
এই দেখেন 450 টাকা,
জি জি এই যে ভাই সেলার কাপড়টা ফ্রি সাইজ থাকবে। এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর, দেন ভাই নামাজি ওড়না থাকবে ভাই, দেখছেন কত সুন্দর।
নামাজ ওড়না হবে, তাই তো ভাই?
আচ্ছা যারা ভালো মানে বাটিক নিতে চাইতেছেন, আড়াই আড়াই হাত পানা একবার অর্কেন্ডি কাপড়ে তো পরে আরাম পাইবেন, তাদের জন্য একটা বাটিক আসছে দেখেন এবার নতুন কালেকশন।
ফুল নামাজ ওড়না পাচ্ছেন, ফ্রি সাইজের 2.5 হাত পানা, তাই তো?
জি আড়াই হাত পানা, মানে যত মোড়া হোক যত ইয়ে হোক কিনতে পারবো। এই যে ভাই দেখেন কত সুন্দর, এই যে দেখেন 480 টাকা পিস, 80 টাকা পিস জামা, সেলোয়ারের কাপড়, হাতার কাপড়, এই যে ওড়না, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে।
এই দেখেন ওয়াও, 400 ওড়না,
শেষ ভালো যাও সব ভালো থাক।
সব ভালো তাই
এখন এইটাও ডিসকাউন্ট থাকবে মাত্র 30 টাকা ডিসকাউন্ট দিয়া 450 টাকা, মাত্র 30 টাকা ডিসকাউন্ট 450 টাকা পিস থাকবে।
450 টাকা। দেখেন পার পিস
প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে, এর মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনি দেখে দেবেন। যারা এটার ভিতরে অর্কেন্ডি কাজের মধ্যে দিবেন তারা আবার আরেকটা সিরিজ দেখতে পারেন, অল বডিতে কাজ করা থাকবে।
অর্গেন্ডি, এই দেখেন অর্গেন্ডি আড়াই সুতার কাজ করা।
হ্যাঁ এইটার ভিতরে আরি কাজ সুতা থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে। এটা দেন, এইটাও ভাই এই যে 480 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 450 টাকা।
এই দেখেন 480 টাকা, এটাও 450।
এইটাও 450। জামা, সেলার কাপড়, হাতার কাপড়, এই যে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন
ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না, ক্যাটালগ থাকবে।
জি ভাই দেখেন এই যে কত সুন্দর, দেখছেন ভাই এটা কত সুন্দর, প্রত্যেকটা টাচের করা থাকবে।
মাশাআল্লাহ।
এটা এই দাম।
কত সেটা?
এই যে আরেকটা ডিজাইন আছে লোনের ভিতরে ভাই, একবারে দেখেন এটা একবারে নিলে আশা করি ইনশাআল্লাহ বেচে নেবেন দোকানে নিলে।
লোন, একদম হিট ডিজাইন, তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন,
এই দেখেন হিট ডিজাইনের মধ্যে আর কি পাচ্ছেন আর কি।
এই যে ভাই দেখেন কত সুন্দর, এই যে ভাই দেখেন,
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
দেখছেন এটাও পাকিস্তানি লোনের ভিতরে, পাকিস্তানি লোনের ভিতরে মাত্র 420 টাকা পিস, 420 টাকা পিস, 20 টাকা পিস থাকবে।
পাকিস্তানি লোনের মধ্যে। কি বলেন ভাই? 420 টাকা পিস।
জি একবারে পেটি পেটি নিতে হইব।
মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের পেটি
যারা খুচরা নিবেন তাদের জন্য 450 টাকা, যারা এক পিস দুই পিস করে নেবেন 450 টাকা, যারা পেটি নেবেন 450 টাকা, 420 টাকা পিস থাকবে।
420 টাকা পিস।
জামাটা, সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা, এটার ভিতরে চারটা কালার থাকবে, এটারও চারটা কালার থাকবে।
এটারও থাকবে।
জি ভাইয়া,
এই দেখেন এটারও কিন্তু চারটা কালার থাকবে, ডিজাইন থাকবে। এই দেখুন মাত্র 420 টাকা পিস, পেটি পেটি নিতে
এই যে ভাই দেখেন কত সুন্দর, 420 টাকা পিস। যারা পেডি নিবেন, পেডি এক পেডি নিলে 420 টাকা, যারা এক পিস দুই পিস পাঁচ পিস নিবেন তাদের জন্য থাকবে 450 টাকা পিস।
450 টাকা,
এটার ভিতরে ডিজাইন থাকবে, যে চারটা কালার থাকবে, এটার ভিতরে আরেকটা ডিজাইন থাকবে, মানে প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে, এটার ভিতরে আরেকটা ডিজাইন থাকবে।
চারটা কালার।
মানে ডিজাইনটা খুলে শেষ করতে পারবো না, কিন্তু আমি নাও দেখাইতে পারি না, কারণ কি এত ভালো লাগে দেখাই দিতেছি ভাই।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলে হবে, তাই তো ভাই?
ভাই এই যে ভাই দেখেন কত সুন্দর ভাই দেখেন ভাই, 420 টাকা কি দেবো, বিক্রি না করতে পারলে টাকা ফেরত দেবো।
এই দেখুন
জান ভাই, 100 500 যা আছে নিবেন আপনারা, বিক্রি না করতে পারলে টাকা ফেরত দেবো।
কি করলেন ভাই, টাকা ফেরত,
যদি 15 দিনের মধ্যে বিক্রি না হয় তাই মালটা নেবেন, 15 দিন পরে একদিনের দেরি করবেন না, আমি টাকা ফেরত দেবো।
তাই নাকি ভাই?
15 দিন তোকে আমরা গ্যারান্টি দিলাম, 15 দিনের ভিতরে গেলে আলাদা এই যে সব বান্ডেল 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 যারা নেবেন 420 টাকা, 15 দিনের গ্যারান্টি।
15 দিনের গ্যারান্টি, 420 টাকা,
15 দিনের ভিতরে যদি না বেচতে পারেন টাকা নিয়ে যাবেন, 420 টাকা পিস। 15 দিনের পরে আসলে পাইবেন না, 6 মাসের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি আপনি বদলা নিতে পারবেন।
420 টাকা 6 মাসের গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে হবে আপনাদের এখানে, তাই তো ভাই?
জি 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 ভাইয়া, আরেকটা মাল ভাই দেখাই দিই ভাই, যারা পাকিস্তানি ডিজাইন নিতে চাইতেছেন, কাপড় ভালো, এই এক দেখাই দিয়েছে, অল বডি কালিয়া থাকবে, ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা মালের ডিজাইন থাকবে।
পাকিস্তানি ডিজাইনের,
এই যে ভাই দেখেন 750 টাকা পিস, প্রত্যেকটা এটা ডিজাইন করা কিন্তু ভাই।
ও প্রত্যেকটা দেখেন সুতাটা দেখেন
এই যে ভাই দেখেন, এই ডিজাইন করা, এই যে খেয়াল করেন একটু ডিজাইন করা, এই যে ডিজাইন করা আছে 750।
ডিজাইন করা থাকবে আর কি। ডিসকাউন্ট ভাই
ডিসকাউন্ট এটা থাকবে বড় ধরেন লাস্ট ওভার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে, 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
কিন্তু আপনি লাইক শেয়ার দিলে পাইবেন, যারা লাইক শেয়ার না দিবেন তাদের জন্য 700 টাকা 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর আপনি এমনি দিচ্ছেন কতটা?
এমনা দিছি এমনি, এই যে কইলাম না, একবার ডাইরেক্ট 600 টাকা পিস, ডাইরেক্ট 600 টাকা।
মাত্র 600 টাকা,
সেলার কাপড় থাকবে 2.5 গজ মাইপে নিবেন, ওলনা 5 হাতের উপরে দিবেন, দেখতে নিবেন।
2.5 গজের হবে,
এই যে দেখেন, এই যে দেখেন এত সুন্দর মাই দেন ভাই, কত সুন্দর দেখছেন ভাই।
দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন বিভিন্ন কালারফুল ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা 150 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা, তাই তো ভাই?
লাইক শেয়ার দিবেন যারা তারা পাবেন। জি ভাই,
তাহলে দেখেন অনেক কালেকশনই কিন্তু ভাইদের এখানে রয়েছে, সব তো আর দেখাতে পারবো না আমরা, আমরা শুধুমাত্র ধারণা দিলাম আপনাদেরকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে,
ওই যে ভাই কইলাম না বান্ডেল বান্ডেল নিয়ে যাবেন খাই, কইলাম না খালি আজকাল খালি দেন ভাই। আমরা কিন্তু মূল প্রস্তুত করো, কারণ বিভিন্ন দেখবেন দোকানদারে এই যে এক পেটি দুই পেটি করে আছে, আর আমার এখান থেকে ধরেন আপনি এখানে দেন একই মডেল কতগুলো দেখেন আপনি, তাহলে তো বুঝতে হবে একটা ডিজাইন 4 পেটি করে আছে আমার কাছে।
তাই নাকি ভাই? চার পেটি করে থাকবে
যদি 8 পেটি চান 8 পেটি নিতে পারবেন, এক ডিজাইনে এক ডিজাইন আপনি নিতে পারবেন।
এক ডিজাইনে। তো ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা আমাদের মার্কেটটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেট 7টা শনিবার বন্ধ থাকবে।